নমস্কার বন্ধুরা, Amar Kahani-র আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি আমার পার্লার থেকে। আজকে এখানে ছিল একটা পার্টি মেকআপ।
পারবে না।
পার্টি
ঠিক আছে,
এটা আমার
মেকআপটা আমার কাছে
হোয়াটসঅ্যাপে
রিকোয়েস্ট।
খুবই স্পেশাল ছিল,
হোয়াটসঅ্যাপে দেওয়া যাবে তো?
হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে দেওয়া যাবে, অসুবিধা নেই, কিন্তু ফেসবুকে ছাড়বে না।
কারণ এই দিদি হচ্ছে একজন বৈষ্ণবী। তো একজন বৈষ্ণবীকে সাজানো সত্যিই খুব ভাগ্যের ব্যাপার ছিল আমার কাছে।
আমার ফেসটা যেন ঠিক বোঝা না যায়।
আর দিদিকে সাজাতে সাজাতে অনেক কিছু গল্প শুনছিলাম।
হ্যাঁ, আমার আমার কারণ আমাকে কোনো ইয়েতেই ছাড়তে দেয় না।
ভগবানের গল্প শুনতে কার না ভালো লাগে, তাই না?
আমার সোশ্যাল আমার সোশ্যাল মিডিয়াতে।
আর স্পেশালি যখন ভগবান শ্রীকৃষ্ণ।
ক্লায়েন্টের প্রাইভেসি মেনটেন করতে হবে, যাদের পছন্দ নয়।
তো দিদির থেকে যখনই সব কিছু শুনছিলাম, মনে হচ্ছিলো আস্তে আস্তে আমি বৃন্দাবন ধামে চলে যাচ্ছিলাম।
হুম, আমার হাজবেন্ড ছবি একদম পছন্দ করে না, আমাকে কিচ্ছু করতে দেয় না।
যাই হোক, সেখান থেকে বেরিয়ে এসে
না, আর মানে অতটা ব্ল্যাক করে দেবো না, আমি ব্যাপারটা সহ্য করতে
ব্ল্যাক নয়, আমি
আবার আমি আমার কাজে মনোনিবেশ করি।
পারছি না।
তো দিদির একটাই
ওই পিঙ্কটা আর একটু দেবো, তাই তো?
হ্যাঁ, এটা ঠিক কিরকম মানে একটু বেশি মনে হচ্ছে, আর দিও না।
রিকোয়ারমেন্ট ছিল যে খুব সিম্পল স্যাটেল সাজাবে।
ওকে।
এটা থেকে বেশি হয়ে যাবে, এটা থেকে বেশি হয়ে গেলে ভালো লাগবে না শাড়িটা ম্যাচিং।
আর আরেকটা কথা বলি, দিদির আজকে দেওরের বিয়ে ছিল, মানে আজকে রিসেপশন ছিল।
এসবে দেয় না, মানে হাইলাইটার যে।
তো বউয়ের পাশে যেহেতু দিদি থাকবে, সেই জন্য দিদি বলেছিল যে আমাকে একটু খুব লাইটই সাজাবে, কিন্তু তবুও তার মধ্যে যেন একটু ভালো দেখতে লাগে।
মুখে।
আর যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, তাই জন্য আমার হেয়ার স্টাইল শাড়িটা এমনভাবেই পরাবে যেন না কোনোভাবেই খুলে যায়। তো সেইভাবেই দিদির কথা মতোই সব কিছু হয়েছিল। আর আরেকটা ব্যাপার যেটা হচ্ছে, দিদি বলেছিল যে আমার কোনো ফটো ভিডিও তুমি নাও, কিন্তু কোনো সোশ্যাল সাইটে তুমি ফটো আপলোড করতে পারবে না। এটা শুনে একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, অনেক রিকোয়েস্ট করার পর দিদি বলেছিল তুমি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিতে পারো অথবা তুমি ইউটিউবে পোস্ট করতে পারো, কিন্তু তুমি ফেসবুক, ইনস্টাগ্রাম এই জায়গাগুলোতে দিতে পারবে না। তো যাই হোক, এটা ছিল কয়েকদিন আগেরই। তো আজকে আমি এটা আপলোড করছি ভিডিওটা, তোমরা দেখে জানিও কেমন হয়েছে। এখানে দিদির আমি দেখো পিঙ্ক কালার যেহেতু ছিল শাড়িটার মধ্যে, তাই পিঙ্ক কালারের একটা নর্মাল লাইট লুক করেছিলাম, সামনে একটু গ্লিটার দিয়েছিলাম।
ওটা বন্ধ করো, চোখটা বন্ধ করো একবার। হাইলাইটার।
তো ওভারঅল ফুল লুকটা দেখো আর অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। আর হেয়ার স্টাইলটা খুব মানে একদমই সাধারণ করেছিলাম, কারণ দিদির যেহেতু একটা ছোটো বাচ্চা আছে। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।